দেখা যায় ইহুদি নারী হলো বেঈমান বেদিন ইহুদি নারীদের সঙ্গে মুসলিমদের বন্ধুত্ব হয় না তারপরেও আম্মাজান ফতেমার সঙ্গে এক ইহুদি নারীর বন্ধুত্ব হয়েছিল এমন বন্ধুত্ব একে অপরকে না দিকে থাকতে পারত না একে অপরের সঙ্গে কথা না বলে থাকতে পারত না তাহলে সমস্যা সমস্যা হলো যে ইহুদি নারী সে হলো রাজার মেয়ে আর আম্মাজান ফতেমা হলো গরিব ঘরের মেয়ে যে ফতেমার খাওয়া হয় না ভরণে একটা মাত্র কাপড় ছেঁড়া কাপড় তাবলি মারা কাপড় এই কাপড় পরে ফতেমা সারা জীবন কাটিয়ে দিয়েছে একটাই বোরখা পরে তাহলে 何<な> ঘটনা হলো যে ইহুদিন নারী যে রাজার মেয়ে তার বিয়ে ঠিক হলো রাজা বিয়ে ঠিক করে দিল মেয়ের সারা শহরে সারা নগরে সব রাজার মেয়েদেরকে দাওয়াত করে যখন বাপ বাড়িতে এলো ইহুদি নারী প্রশ্ন করে আব্বা আমার বিয়ে থেকে সবাইকে ইনভাইট করেছো সবাইকে দাওয়াত করেছো আব্বা বলে হ্যাঁ মা সব রাজার মেয়েদের দাওয়াত করেছি তখন ইহুদিন আরী প্রশ্ন করে আব্বা আমার বান্ধবী ফতেমা তাকে দাওয়াত দাওনি তখন রাজা বলছে তোর মাথা খারাপ ওই গরিব ভিকারি ফতেমা যে ফতেমার খাওয়া হয় না যে ফতেমার পরনে একটা মাত্র কাপড় ছেঁড়া কাপড় ময়লা কাপড় ওই গরিব ফতমাকে দাওয়াত দিয়ে আমি আমার রাজপ্রাসাদে আনবো তোর মাথা খারাপ হ্যাঁ কখনো হতে পারে না ওই ফকিরিনী ফতেমা গরিব ভিখারি ফতেমা যে ফতেমার খাওয়া হয় না পরনে চেনা কাপড় ওই ফতেমা কখনো আমার রাজপ্রাসাদে পা রাখতে পারে না রাজা এই কথা বলে মেয়ের কাছে থেকে চলে গেল শেষ পর্যন্ত শুনে দেখেন আম্মাজান ওই গরিব ফতেমা রাজার মেয়ের বিয়েতে রাজপ্রাসাদে বিয়ে খেতে আসে কিনা কু মন দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন কত সুন্দরভাবে আম্মাজান ফতেমা যাপন করেছিল তার চরিত্র কেমন ছিল কবি ছন্দের মাধ্যমে লিখছে একে ইহো ওদিনারী ছিল ও যার বন্ধু ছিল ও মা প্রেম মায়া মমতা ছিল তাদের না ছিল তাদের পেরোনা একে এহো অধিনারী ছিল ও যার ছিল ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপে না ছিল তাদের অনুপে না একে অপ ওরে চিন্তা ভাবনা একে অপ ওদের চিন্তা ভাবনা নাই কাথা মায়ারি ভালো ভালোবাসা প্রেম মায়া বব ছিল তাদের অনুperror না ছিল তাদের অনুperror এক তারিখে ই গুদ মে এক তারিখে ই মে বিয়ে गबे दिन ठीक मेये पीता आखिया के खे पियो प्रियो चोने तेरे दावत दिलो एक तारीखे इू में ये पिए गबे दिन ठीक मयेरी के आखेश प्रियो चोने तेरे दावत दिलो प्रियो चोने तेरे दावत दिलो होये बोले दावत दिए शो ও মাইয়া বলে দাওতে দিয়ে সর আমার বান্ধবী ফাতেমা না এলে সেই আমার বাড়ি এ বিয়ে আমি করব না এ বিয়ে আমি করব না এক ছিল ছিলชาย বন্ধু ছিল মা ফাতেমা ভালোবাসা প্রেম মায়া মমতাই ছিল ততদিন অনুপের না তাদের অনুপ্রেরণা মেয়ে বলছে আব্বা ফাতেমা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড ফাতেমা হল আমার সবচেয়ে ভালো বন্ধু তুমি সব রাজার মেয়েদের দাওয়াত করেছো আমার কোনো আপত্তি নেই তবে আমার বান্ধবী ফাতেমা তাকে দাওয়াত করতে হবে সে যদি আমার বিয়েতে আসে তাহলে আমি বিয়ে করব যদি ফাতেমা আমার বিয়েতে না আসে আমি কিন্তু বিয়ে করব না মেয়ে বলে দিলো তখন বাপ বলছে মা তোর মাথা খারাপ ওই গরিব ভিখারি ফতেমা যে ফতেমার খাওয়া হয় না পরনে এক টাকা পর ওই গরিব ফতেমা যদি আমার রাজপ্রাসাদে আসে আমার রাজবাড়ির মান থাকবে কখনো থাকবে না ওই গরিব ফতেমাকে দাওয়াত দেওয়া যাবে না তখন মেয়ে বলছে আব্বা তুমি রাজা হতে পারো তোমার রক্ত কিন্তু আমার গায়ে যে আমারও আছে যদি আমার বান্ধবী ফতেমাকে তুমি দাওয়াত না করো এ আমি করব না তোমার কি করার আছে তুমি করে নাও মেয়ের জেদের কাছে বাপ পারে মেয়ে বলছে বিয়ে করবো না কি করবে করে নাও বাপ রেগে গেল রেগে গিয়ে মেয়েকে কি বলছে দেখেন अशिव से बड़ो बड़ो राजा बदशाह বড় বড় রাজা ও বাদশাহ তোমার বিয়েতে তে আমার বাড়ি গরিব ফতেমা ছেড়া জামা আছে কি তার কোন নূতন শাড়ি বড় বড় রাজা রাজাও বাদশাহ তোমার বিয়েতে তে আমার বাড়ি গরিব ফতেমা ছেড়া জামা আছে কি তার কোন নূতন শাড়ি আছে কি কোন নতুন শাড়ে বাড়ির সন্মান হবে যে বদন বাড়ির সন্মান হবে যে বদন আসলে গরীব ওই ফতমা শোনো ও बेटी তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না মেনে নিতে আমি পারবো না তখন ফন্টন ছিল না ইউ চিঠি লিখে ফতেমার কাছে পাঠিয়ে দিল বাবু আগামীকাল আমার বিয়ে আমার বাপ রাজি হয় না আগামীকাল আমার বিয়েতে তোমাকে আসতে হবে তবে অনুরোধ রইলো একটা নতুন জামা পরে এসো আম্মাজান ফতেমার চিঠিটাকে পড়লো পড়ার পর হাসতে হাসতে দাওয়াত কবুল করে নিল ঠিক আছে বাবু পাক যদি আগামীকাল আমাকে বাঁচিয়ে রাখে তোমার বিয়েতে যাবো ইনশাল্লাহ আম্মাজান ফতেমা ওয়াদা করে দিল বুবু নূতন জামা পরে যাব এদিকে মা ফতেমার খাওয়া হয় না তিন দিন ধরে মানে হারেক দিন কাটে একটা বোরকা দ্বিতীয় নম্বর বোরকা কেনার ক্ষমতা নেই সেই ফতেমা বান্ধবীকে ওয়াদা করলো হে বুবু যদি আমাকে বাঁচিয়ে রাখে আগামীকাল বিয়েতে যাব তোমার রাত হয়ে গেল আম্মাজান যায় নামাজের পাটি ফেলে সিজদায় পড়ে হাউ হাউ করে কাঁদছে এত কান্না কাঁদছে এত কান্না কাঁদছেই আম্মাজানের যে পোশাক পরেছিল পোশাক ভিজে যায় নামাজটা পুরো চোখের পানিতে ভিজে গেল আমার আল্লাহ পাক ফাতেমার কান্নাকে সহ্য করতে না পেরে জিবরিলকে ডাক দেয় জিবরিল তাড়াতাড়ি জান্নাতে যাও একটা জান্নাতি প্যাকেজ তৈরি করো ওই প্যাকেজটা নিয়ে ফौरन চলে যাও দুনিয়ার বুকে আমার নবীর কাছে আমার নবীর হাতে দিয়ে বলো আল্লাহ পাক তার মেয়ে ফাতেমাকে উপহার করেছে জিবরিল জান্নাতে গেল একটা বড় প্যাকেজ তৈরি করা হলো ওই প্যাকেজ নিয়ে ফौरन জিবরিল আমিন চলে এলো দুনিয়ার বুকে নবীর কাছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আপনার মেয়েকে কে দিয়েছেন আল্লাহ পাক জান্নাত থেকে উপহার করেছে ওই রাতের বেলা নবী ফাতেমার বাড়ি এসে হাজির ফাতেমা দরজা হলো দরজা খুলে গেল দেখছে আম্মাজান ফতেমা সিজদায় পড়ে হাউ হাউ করে কাঁদছে আমার নবী কান্ডিশন বুঝতে পারলো কোনো কথা বলল না শুধু ডাক দিল ফাতেমা ফাতেমা এই প্যাকেজটা তোমার হাতে দিচ্ছি মা তুমি তোমার ঘরে রাখো আমি আব্বা কাল সকালে আসব কাল কথা হবে জাস্ট এতটুকু কথা বলে আমার নবী চলে গেল আম্মাজান ফতেমা প্যাকেজটাকে ঘরের একটা কোনায় রেখে দিয়ে দরজা বন্ধ করে আবার পুনরায় সিজদায় গিয়ে হাউ হাউ করে কান্না শুরু করেছে এবার দেখেন কি হয় দারি মঘিমায় কেউ তো বছেই না খোদারি মহিমা কেউ তো বোঝে না জিবরি লো মোরে নবীর কাছে জানা তো সে কিছু সামানাজ পিয়ে গেল মোর নবীর গাতে দিয়ে গেল মোর নবীর গাতে ফতে মার বাড়ি কিয়ে মনো বিয়ে ফতে মার বাড়ি কিয়ে মনো বিয়ে বলছে শোনো ও ফতে মা খোদা তারে উপহার তোমার তরে কবুল করো এই নজেরানা কবুল করো এই নজেরানা এক ইহো দিনারি ছিল যার বন্ধু ছিল মা ফতে মা ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপের ছিল তাদের অনুপের সকাল হয়ে গেল এইবারে বাডি যাওয়ার পালা আম্মাজান ফতেমা বাইরে এসে দেখে সূর্য উদয় হব হব ভাব এমত অবস্থায় আম্মাজান ভাবছে সূর্য তো উঠে গেল এক্ষুনি আমাকে বিয়ে বাড়ি যেতে হবে আম্মাজান ফতেমা ওয়াদা করেছে বুবু তোমার বিয়েতে যাব ফতেমা কোনোদিন মিথ্যা কথা বলি না ফাতেমাকে যেতেই হবে এখন পোশাক জোগাড় হয়নি ওয়াদা করেছে নতুন পোশাক পরে যাব সূর্য উঠে গেল আম্মাজান ফতেমা সিজদাই গিয়ে আবার আরো জোরে জোরে কান্না শুরু করে দিল ফজরের সময় আমার আপনার নবী আবার ফতেমার বাড়ি এলো ফতেমা দরজা খুলো দরজা খুলে গেল সামনে দাঁড়িয়ে আছে ফতেমা ছলো ছলো নয়ন নিয়ে চোখ দিয়ে অঝর ঝরে অশ্রু গলিয়ে পড়ে আমার নী বুঝতে পারলো কোনো কথা বললো না শুধু বললো ফাতেমা কাল রাত্রের যে প্যাকেজটা তোমার কাছে দিয়েছিলাম তুমি কি খুলেছো খুলে দেখেছো ফাতেমা বলে আব্বা আপনি তো খুলতে বলেননি আপনি বললেন ফাতেমা রেখে দাও আমি রেখে দিয়েছি বলে নিয়ে এসো প্যাকেজটাকে নিয়ে আসা হলো বলে ছেড়ো প্যাকেজটাকে খোলা হলো ছেঁড়া হলো ছেঁড়ার পর আম্মাজান ফতেমা দেখছে আল্লাহ পাক আল্লাহ তালা জান্নার থেকে আম্মাজান ফতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নার থেকে আম্মাজান ফতেমাকে উপহার করেছে জুড়ে হবে না সুমাহ আল্লাহ সারাটা রাত কেঁদেছে ফতেমা আল্লাহ পাক ফতেমার ঘরে রাত্রে বেলায় পোশাক পাঠিয়ে দিল এইবার আম্মাজান খুশি দেবাগে বাঘ মুচকি হাসি দিয়ে তাড়াতাড়ি গোসল করে ফ্রেশ হয়ে যখন জান্ন জান্নাতি পোশাক পরেছে খুশবুটা লাগিয়েছে আব্বার কাছে গিয়ে বলে আব্বা আমি আর দেরি করব না আপনি আমাকে বিদায় দেন বান্ধবীর বিয়েতে যাব আল্লাহ রসুল বলছে ফতেমা যাচ্ছ যাও দুটো কথা খেয়াল রাখবে কোনো পর পুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায় যে সমস্ত নারীরা পর পুরুষের সঙ্গে ওটা বসা চলাফেরা কথাবার্তারা ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে যাও চলে যাও আব্বার কাছে থেকে বিদায় নিয়ে গুটি গুটি ভাই ফতেমা চলেছে কোথায় রাজপ্রাসাদের দিকে গন্তব্যে পৌঁছে গেল রাজপ্রাসাদে পৌঁছে গেল যেই রাজপ্রাসাদের মেন গেটে ফতেমা পাটা রেখেছে রাকার রাখার সাথে সাথে দেখছে লাইন দিয়ে সারি সারি বসে আছে সব রাজার মেয়ে একটা সাধারণ মেয়ে সেখানে নেই আম্মাজান একাই শুধু সাধারণ আম্মাজান যেই পা রাখলো রাখার সাথে সাথে রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে দেখেন যখন ফাতেমা আসলো সে Talk fatima. I say, Lucy Baddy. Tell me, your days. I thought I saa. your bottle for Santa Fati in my heart. get fatima. I say, Lucy Baddy. Tell me, your saa. your bottle for Santa Fati in মুখের বাসা সুবাস ভরে পর তোর বহু দূর সুবাস ভরে পর তোর বহু দূর মেশে কেরি গন্ধে দি বনা কোথায় রাজা আরে কোথায় বাদশা করে ফতে মাকে পেয়ে মানা করে ফতে মাকে পেয়ে মানা একে ইহো দিনারি ছিল যার বন্ধু ছিল মা ফতে মা ভালো যেই ফতেমা এত যেই ফতেমা রাজার বাড়িতে পা রাখলো রাখার সাথে সাথে রাজার মেয়েরা সব উঠে দাঁড়িয়ে গেছে একই অবস্থা যে ফতেমাকে আমরা গরিব বলি যে ফতেমাকে আমরা ভিকারি বলি ফকির বলি ওই ফতেমা একটা পোশাক পরে এসেছে রাজার মেয়েদের উড়ে গেল সব রাজার মেয়েরা দাঁড়িয়ে গেল চোখ দুটো বড় বড় করে ইহুদিন হাত ধরে সোজা চলে যাচ্ছে কোথায় রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বড় বিয়ে বড় প্যান্ডেল হয়েছে বড় স্টেজ করা হয়েছে স্টেজের উপর যেখানে কোণে বসবে বউ বসবে কনের পাশে সিংহাসন দিয়ে আম্মাজান ফতেমাকে বান্ধবী বসিয়ে দিল এখান থেকে শিক্ষা দেখেন যে সমস্ত রাজা মেয়েরা ফতেমাকে গরিব বলে ভিকারি বলে ফকির বলে ওই সমস্ত রাজার মেয়েরা নিচে আর আমার আল্লাহ গরিব ফতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিয়েছে যেটা হবে না সুমাহান একটা রাজার মেয়ে ফতেমার গায়ে টাচ করে বসেছিল কিছুক্ষণ পরে দেখছি ওর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায় এখনো রাজার মেয়ে থাকতে না পেরে ফতেমাকে বলে বুবু একটা কথা বলবো বলে বলো বলে আচ্ছা বাবু তুমি তো গরিব তুমি তো খুব গরিব তোমার তো খাওয়া হয় না তা তুমি এত সুন্দর পোশাক পেলে কোথায় আর এত সুন্দর সেন্ট খুশবুটা পেলে কোথায় কোন বাজার থেকে কিনেছে একবার বলবে বলে কেন বলে না আমার বাপ রাজা আজও পর্যন্ত এত দামি পোশাক আমার কিনে দিতে পারলো না তোমার খাওয়া হয় না তুমি গরিব হয়ে এত দামি পোশাক কোথ থেকে নিলে বুবু একটাবার বাজারে ঠিকানা আমাকে দাও এখন ফতেমা কোন বাজারে ঠিকানা দেবে আপনাদের এখানে বড় বাজার কি আছে হ্যাঁ বড় বাজার আছে এখানে ভাই বড় বাজার আছে ধোসা বাজার হ্যাঁ ঢোসা বাজার তো এখন যদি কালকে কোনো মা বা কোনো বোন শুনে বোনরা ভাই বল ভাই দা এই ইমরান ভাইকাল বলে গেছে ফাতেমা যেরকম পোশাক পরে রাজার মেয়েতে চোখ উল্টে ওই পোশাক আমার দিতে হবে ঢোসার বাজার থেকে এখন ভাই গিয়ে সাক্ষিয়ামত পর্যন্ত ঢোসার বাজারে খুঁজলি পাওয়া যাবে পোশাক ওদের জান্নাতি পোশাক আম্মা জান ফাতেমা মুচকি মুচকি হাসছে আর মনে মনে করছে সুযোগ পেয়েছি বেটা সব কটারে কলমা পড়াবো বুদ্ধিমতি ফাতেমা বুদ্ধি খাটিয়ে কত সুন্দর করে রাজার মেয়েদেরকে বাজারে যাওয়ার ঠিকানা কোন পথ দিয়ে বাজারে যেতে হবে দোকানটা কোথায় বাজারটা কোথায় দোকানের মালিককে দোকানের সেলসম্যানকে দোকানদারকে আম্মা জান বুদ্ধি কাটিয়ে রাজার মেয়েদের কিভাবে বোঝাচ্ছে দেখেন দোকানের মালিক আল্লাহ মাতা আলা মালিক আল্লাহ মাতালা পৌঁছা তানে তারে ঝিপি রিলা সেই দোকানে চাপাদ শোফদ ইহ দিনা সীতা জোরে হবে না সুহান আল্লাহ জোরে হোক না সুমাহান আল্লাহ আম্মাজান ফতেমা রাজার মেয়েদের জন্য নয় এই হাট হাটপুকুরিয়ার মেয়েদের জন্য একই বার্তা দিলো মায়েরা যদি ফতেমার মতো ওই পোশাক তুমিও পেতে চাও ফতেমা রাস্তা বলে দিচ্ছে নোট করে নাও ঈদ নসরতল মুস্তাকিমের পথ ধরো বাজার পেয়ে যাবে বাজারটা হলো জান্নাত জান্নাতে চলে যাও দোকান পেয়ে যাবে যে দোকানের মালিক হলো আমার আল্লাহ আর আল্লাহকে পেয়ে যাও পৃথিবীর বুকে সব দামি জিনিস তুমি পেয়ে যাবে যদি হবে না সে আল্লাহ তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করে নেন মা ফতেমার এই যে পথে মা ফতেমা চলে যায় এই পথে আপনি চলেন মা ফতেমাকে অনুসরণ করে চলে তাহলে আপনি সেই পোশাক পাবেন মা ফতেমার মুক্ত জান্নাত আপনার জন্য আল্লাহ পাক এমনি দেখে দেবে শেষ কথা কবি লিখছে দোকানের মালিক আল্লাহ তালা পৌঁছায় তারে তারে জীবিনিলামিন সেই দোকানে যাবার সুপথ ইহদিন সিরা তলমো সাবি ইহদিন সিরা তলমো সাবি ইমিরার এমো নি তারি শান শোনো ও ইমিরার এম উন্নী সান ও শুজোলে যাই চোখের কনার একে একে শব ফতে হাতে পড়ে নিলো গোজে ক অলে মা পড়ে দিলো যে ক অলে মা এ কে এ গো তিনারি ছিল গোঝার বন্ধু ছিল গো মা ফতেমা হলো বসার প্রেমায় মম I see lot that did it on the peer on the hill that did it on the peer on the